আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা চল্লিশটি রব্বানা দোয়া জানব যা সরাসরি কোরআন থেকে নেওয়া হয়েছে। নম্বর এক, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। অর্থ, হে পরওয়ারদিগার, আমাদেরকে কবুল করুন, নিঃসন্দেহে আপনি আমাদের দোয়া শ্রবণকারী ও মহাজ্ঞানী। সূরা বাকারা আয়াত একশো সাতাশ। নম্বর দুই, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। অর্থ, হে পরওয়ারদিগার, আমাদের উভয়কে তোমার আজ্ঞাবহ করো এবং আমাদের বংশধর থেকেও একটি অনুগত দল সৃষ্টি করো। আমাদের হজের রীতিনীতি বলে দাও এবং আমাদের ক্ষমা করো, নিশ্চয়ই তুমি তওবা কবুলকারী ও অতিশয় দয়ালু। সূরা বাকারা আয়াত একশো আটাশ। নম্বর তিন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। অর্থ, হে পরওয়ারদিগার, আমাদিগকে দুনিয়াতেও কল্যাণ দান করো এবং আখিরাতেও কল্যাণ দান করো এবং আমাদিগকে দোজখের আযাব থেকে রক্ষা করো। সূরা বাকারা আয়াত দুইশো এক। নম্বর চার, রব্বানা আফরিগ আলাইনা সবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। অর্থ, হে আমাদের পালনকর্তা, আমাদের মনে ধৈর্য সৃষ্টি করে দাও এবং আমাদেরকে দৃঢ় পদ রাখো আর আমাদের সাহায্য করো কাফের জাতির বিরুদ্ধে। সূরা বাকারা আয়াত দুইশো পঞ্চাশ। নম্বর পাঁচ, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। অর্থ, হে আমাদের পালনকর্তা, যদি আমরা ভুলে যাই কিংবা ভুল করি তবে আমাদেরকে অপরাধী করো না। সূরা বাকারা আয়াত দুশো ছিয়াশি। নম্বর ছয়, রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। অর্থ, হে আমাদের পালনকর্তা, আমাদের উপর এমন দায়িত্ব অর্পণ করো না যেমন আমাদের পূর্ববর্তীদের উপর অর্পণ করেছ। সূরা বাকারা আয়াত দুইশো ছিয়াশি। নম্বর সাত, রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহ ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। অর্থ, হে আমাদের প্রভু, আমাদের দ্বারা ওই বোঝা বহন করিও না যা বহন করার শক্তি আমাদের নেই। আমাদের পাপ মোচন করো, আমাদেরকে ক্ষমা করো এবং আমাদের প্রতি দয়া করো। তুমি আমাদের প্রভু, সুতরাং কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করো। সূরা বাকারা আয়াত দুইশো ছিয়াশি। নম্বর আট, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
অর্থ, হে আমাদের পালনকর্তা, সরল পথ প্রদর্শনের পর তুমি আমাদের অন্তরকে সত্য লঙ্ঘনে প্রবৃত্ত করো না এবং তোমার নিকট থেকে আমাদিগকে অনুগ্রহ দান করো, তুমি সব কিছুর দাতা। সূরা আলে ইমরান আয়াত আট। নম্বর নয়, রব্বানা ইন্নাকা জামিউন নাসি লিয়াউমিন লা রাইবা ফীহ ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। অর্থ, হে আমাদের পালনকর্তা, তুমি মানুষকে একদিন অবশ্যই একত্রিত করবে, এতে কোনোই সন্দেহ নেই। নিশ্চয়ই আল্লাহ তাআলা তার ওয়াদা খেলাপ করেন না। সূরা আলে ইমরান আয়াত নয়। নম্বর দশ, রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। অর্থ, হে আমাদের পালনকর্তা, আমরা ঈমান এনেছি, কাজেই আমাদের গুনাহ ক্ষমা করে দাও আর আমাদেরকে দোজকের আযাব থেকে রক্ষা করো। সূরা আলে ইমরান আয়াত ষোলো। নম্বর এগারো, রব্বানা আমান্না বিমা আনজালতা ওয়াত্তাবা'না আর-রাসূলা ফাকতুবনা মা'আশ শাহিদিন। অর্থ, হে আমাদের পালনকর্তা, আমরা সে বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করেছি যা তুমি নাজিল করেছ, আমরা রসুলের অনুগত হয়েছি, অতএব আমাদিগকে মান্যকারীদের তালিকাভুক্ত করে নাও। সূরা আলে ইমরান আয়াত তিপ্পান্ন। নম্বর বারো, রব্বানা গফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। অর্থ, হে আমাদের পালনকর্তা, মোচন করে দাও আমাদের পাপ এবং যা কিছু বাড়াবাড়ি হয়ে গেছে আমাদের কাজে, আর আমাদিগকে দৃঢ় রাখো এবং কাফেরদের ওপর আমাদিগকে সাহায্য করো। সূরা আলে ইমরান আয়াত একশো সাতচল্লিশ। নম্বর তেরো, রব্বানা মা খলাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। অর্থ, হে পরওয়ারদিগার, এসব তুমি অনর্থক সৃষ্টি করনি, সকল পবিত্রতা তোমারই, আমাদিগকে তুমি দোজকের শাস্তি থেকে বাঁচাও। সূরা আলে ইমরান আয়াত একশো একানব্বই। নম্বর চোদ্দ, রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখযাইতাহু ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। অর্থ, হে আমাদের পালনকর্তা, নিশ্চয়ই তুমি যাকে দোজকে নিক্ষেপ করলে তাকে সবসময় অপমানিত করলে, আর জালেমদের জন্য তো সাহায্যকারী নেই। সূরা আলে ইমরান আয়াত একশো বিরানব্বই। নম্বর পনেরো, রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমানি আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না। অর্থ, হে আমাদের পালনকর্তা, আমরা নিশ্চিতরূপে শুনেছি একজন আহ্বানকারীকে ঈমানের প্রতি আহ্বান করতে যে তোমাদের পালনকর্তার প্রতি ঈমান আনো, তাই আমরা ঈমান এনেছি। সূরা আলে ইমরান আয়াত একশো তিরানব্বই। নম্বর ষোলো, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার।
অর্থ, হে আমাদের পালনকর্তা, অতঃপর আমাদের সকল গুনাহ মাফ করো এবং আমাদের সকল দোষ ত্রুটি দূর করে দাও, আর আমাদের মৃত্যু দাও নেক লোকদের সাথে। সূরা আলে ইমরান আয়াত একশো তিরানব্বই। নম্বর সতেরো, রব্বানা আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়ালা তুখজিনা ইয়াউমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। অর্থ, হে আমাদের পালনকর্তা, আমাদেরকে দাও যা তুমি ওয়াদা করেছ তোমার রাসূলগণের মাধ্যমে, এবং কিয়ামতের দিন আমাদিগকে তুমি অপমানিত করো না, নিশ্চয়ই তুমি ওয়াদা খেলাফ করো না। সূরা আলে ইমরান আয়াত একশো চুরানব্বই। নম্বর আঠারো, রব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন। অর্থ, হে আমাদের প্রতিপালক, আমরা মুসলমান হয়ে গেলাম, অতএব আমাদেরকেও মান্যকারীদের তালিকাভুক্ত করে নাও। নম্বর উনিশ, রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনক ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাযিকিন। অর্থ, হে আমাদের পালনকর্তা, আমাদের প্রতি আকাশ থেকে খাদ্যবর্তী খাঞ্জা অবতরণ করুন, তা আমাদের জন্য অর্থাৎ আমাদের প্রথম ও পরবর্তী সবার জন্য আনন্দ উৎসব হবে এবং আপনার পক্ষ থেকে একটি নিদর্শন হবে। আপনি আমাদের রুজি দিন, আপনিই তো শ্রেষ্ঠ রুজিদাতা। সূরা মাইদা আয়াত একশো চোদ্দ। নম্বর বিশ, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থ, হে আমাদের পালনকর্তা, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদের প্রতি অনুগ্রহ না করেন তবে আমরা অবশ্যই অবশ্যই ধ্বংস হয়ে যাব। সূরা আরাফ আয়াত তেইশ। আজ এই পর্যন্তই। আগামী পর্বে আমরা একুশ থেকে চল্লিশ পর্যন্ত জানব ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দোয়াগুলো করে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।